দুই হাজার চব্বিশ সালে সাম্প্রতিক চাকরির পরীক্ষায় আসা খেলাধুলার অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, লিওনেল মেসি তার ক্যারিয়ারে কতটি শিরোপা জিতেছেন? গ চুয়াল্লিশটি। লিওনেল মেসি তার ক্যারিয়ারে চুয়াল্লিশটি শিরোপা জিতেছেন। দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশগুলো? ঘ যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। দুই হাজার বাইশ সালে সাফ নারী ফুটবল চ্যাম্পিয়ন হয় কোন দেশ? খ বাংলাদেশ। দুই হাজার বাইশ সালে সাফ নারী ফুটবল চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ জয়ী দলের কোন খেলোয়াড় বাংলাদেশ সফর করেন? ঘ মার্টিনেজ। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড় মার্টিনেজ বাংলাদেশ সফর করেন। নারী বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় কোন দেশে? ক অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। নারী বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। তেইশতম বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ সালে কোন মহাদেশে অনুষ্ঠিত হবে? খ উত্তর আমেরিকা। তেইশতম বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ সালে উত্তর আমেরিকা মহাদেশে অনুষ্ঠিত হবে। আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, দুই হাজার ছাব্বিশ সালে যে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সেটি তেইশতম এবং উত্তর আমেরিকার তিনটি দেশে অনুষ্ঠিত হবে। দুই হাজার তেইশ সালে ফিফা অনূর্ধ্ব টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? খ উরুগুয়ে। দুই হাজার তেইশ সালে ফিফা অনূর্ধ্ব টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কয়টি দেশে অনুষ্ঠিত হবে? এই প্রশ্নটি আমরা একটু পূর্বেই পড়েছি, তিনটি দেশে। উত্তর গ। পঁচিশতম শীতকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হয়? খ মিলান। পঁচিশতম শীতকালীন অলিম্পিক মিলান শহরে অনুষ্ঠিত হয়। সকলকে job general knowledge ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলটি একবার নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? ঘ প্যারিস, ফ্রান্স। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ প্যারিস, ফ্রান্সে অনুষ্ঠিত হবে। টেস্টে পাঁচ হাজার রান করা প্রথম বাংলাদেশি ক্রিকেটার কে? ক মুশফিকুর রহিম। টেস্টে পাঁচ হাজার রান করা প্রথম বাংলাদেশি ক্রিকেটার মুশফিকুর রহিম। বাংলাদেশের জাতীয় মহিলা ফুটবল দলের অধিনায়ক কে? ক সাবিনা খাতুন। বাংলাদেশ জাতীয় মহিলা ফুটবল দলের অধিনায়ক সাবিনা খাতুন। এশিয়া কাপ দুই হাজার বাইশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ?
ক শ্রীলঙ্কা। এশিয়া কাপ দুই হাজার বাইশ চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে কোন সালে? খ দুই হাজার একুশ সালে। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্ট স্ট্যাটাস লাভ করে দুই হাজার একুশ সালে। তেরোতম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হয়? ক ভারত। তেরোতম বিশ্বকাপ ক্রিকেট ভারতে অনুষ্ঠিত হয়। অষ্টম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন কোন দেশ? খ ইংল্যান্ড। অষ্টম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার বাইশে চ্যাম্পিয়ন ইংল্যান্ড। সর্বশেষ ফিফা বিশ্বকাপ জিতেছে কোন দেশ? গ আর্জেন্টিনা। সর্বশেষ ফিফা বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। সর্বশেষ ফিফা বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়? খ কাতার। সর্বশেষ ফিফা বিশ্বকাপ ফুটবল কাতার দেশে অনুষ্ঠিত হয়। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে কে প্রথম ডাবল সেঞ্চুরি করেন? ক মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে মুশফিকুর রহিম প্রথম ডাবল সেঞ্চুরি করেন। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে কোন বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন? খ তাইজুল ইসলাম। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে তাইজুল ইসলাম বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন। বাংলাদেশ এ পর্যন্ত পাঁচ ডিসেম্বর দুই হাজার তেইশ সাল পর্যন্ত মোট কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? খ উনিশটি। বাংলাদেশ পাঁচ ডিসেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত উনিশটি টেস্ট খেলায় জয়লাভ করেছে। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান কে? ক ক্রিস গেইল। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম সেঞ্চুরিয়ান ক্রিস গেইল। চোদ্দতম সাফ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়? ক বেঙ্গালুর। চোদ্দতম সাফ ফুটবল বেঙ্গালুরে অনুষ্ঠিত হয়। Job general knowledge Facebook page এবং ইউটিউব চ্যানেলে চাকরির পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য গণিত, বাংলা সাধারণ জ্ঞানের আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার প্রথমে দেখতে পারবেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ধন্যবাদ।